আচ্ছা ভাই, এই যে খেলাটার দিকে লক্ষ্য করেন। আচ্ছা ভাই, আমি যেহেতু পরিশ্রম করে খেলা দেখাই ভাই, এরকম খেলা দেখাবার যায় অনেক লোক মারা গেছে, অনেক লোক রিং কাইটা মানুষ বাইর করে হয়েছে। বাজান, সবাই আমার জন্য দোয়া করবেন। না কথাটা অন্যায় বললাম? অন্যায় বললাম? খেলা দেখি। বিসমিল্লাহ। এটা তালি মারেন। আরে ভাই, এটা তালি মারেন না। ও মা গো, আটকিলাম নাহি? ও, দুইটা তো হবো, ওটা পাম কেমনে ভাড়া? হ্যাঁ, আহেন, একটু টান দেন। আহেন। হে, এগুলো টান দিব না, আবার নদীর মতো আসে। এই, চুপ থাক তুই। এদিকে আহেন। আহেন। কে বাইরাবো না? হ্যাঁ? বাইরাবো না? ও বাবু দেওয়া যাবে। ও বাড়াবো না বলে। আলাদা। ভাই, আমি যখন ঢুকা নিয়েছি, তখন বাইর করে হয়েছি, কথা বল না কেন? তাই না? আচ্ছা ভাই, এই যে আমি পেটের মধ্যে থার ভাই, এই যে ভাই রিং এর ভিতরে খুব কষ্ট করে খেলা দেখাই। আচ্ছা ভাই, খেলা কি খারাপ লাগতাছে? ভাই, আমার আবার খারাপ লাগে কেন জানেন? ভাই, আমি গরিব মায়ের সন্তান। ও সাহেব, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না। ও ভাই, পরিশ্রম করে খেলা দেখাইছি। আমার মতো যার ঘরে সন্তান আছে, ছোট ভাই আছে, তার দাদু ভাই মায়া দয়া আছে, আমার এই খেলাটা দেখে যদি ভাই ভালো লেগে থাকে, আমি তার ভাই গরিব মানুষ, চুরি বাটপারি করি না, এরকম খেলা দেখলে ভাই 50-100 কি টিকিট লাগে না? কথা কয় না, লাগে না ভাই? ও ভাই, আমি কারো সন্তানের মতো, আমার এই খেলাটা দেখে আপনাদের মনের মধ্যে একটু যদি দাদু ভাই মায়া হয়, আমি গরিব হিসাবে, ইতিম হিসাবে, এতগুলা লোকের মাঝখানে এমন কোন মা ভক্ত, অলি ভক্ত লোক আছেন ভাই, আমি ছোট মানুষ সন্তান হিসাবে আমার এই পেটে খাইবার জন্য আল্লাহর হস্তে 10টা টাকা দান করবেন, 20টা টাকা দিবেন। আছেন কোনো বড় ভাই, আছেন কোনো স্যার, পেটে খাবার জন্য 10টা টাকা দিবেন? আমি 10টা টিয়া চাইছি, অনেক লয় দেখেন, টিয়া চাইছি, ইন্দার একজন নাই। আরে ইন্দা একজন নাই, ও সাহেব, আমি ইতিম মানুষ, এই পেটটার জন্য 10টা টাকা চাইছি, মনটা করছেন কালা, চুরে যদি চুরি করে, ওই বালা, তো ফকিরে ভিক্ষা দিলাম। ও বাজান, কেমনে ভিক্ষা দিলেন? চুরি হওয়ার আগে তো ভিক্ষা দেন নাই।